প্রেক্ষাপট আছে। আমি রম্য বিতর্ক 1996 সালে, তোমাদের জন্ম হয়নি মনে হয় তখন, ঠিক আছে? নাফিসা তাবাসসুম নামে এক শিক্ষার্থী ছিল, তার বক্তব্যটাই আমি একটু মানে ঢালাই করে একটু লিখেছি আর কি। রম্য বিতর্ক, এটা আসলে বারোয়ারি রম্য বিতর্ক, এবং এই টপিকটাই ছিল সেম টপিকটা, এমন যদি হতো। এবং এই বিতর্কে উপস্থিত ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া উপস্থিত ছিল, ঠিক আছে? খুব ভালো লাগছে বিতর্কটা, সেটা আমি লিখছি। বর্ষা হাতে ভরসা পাই সদাই নিরুদ্দেশ হওয়ার চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনীর খপ্পরে পড়ার সম্ভাবনাই বেশি। আমি নির্বিবাদী মানুষ, বাসায় মুরগি কাটা দেখলেই খারাপ লাগে, তবে ছোটবেলা বীর পুরুষ ভাবতে নিজেকে খারাপ লাগতো না। হারে রে বলে কেউ যদি এগিয়ে আসতো আর মাকে রক্ষার দায়িত্ব যদি আমার উপর এসে পড়তো তাহলে কেমন হতো জানি না। আমার শিক্ষিকা মা গায়ে এক চুল পরিমাণ গহনা পরে না, মানে সোনার গহনা পরে না। তবে ভেতু ভদ্রলোক হওয়ার একটা বিপদ আছে, সেটা খুব অল্প বয়সেই জানা হয়ে গেছে। একদিন আমার প্রিয় বন্ধু এসে বলল, চলো আমাদের সবচেয়ে পছন্দের জিনিসটা বদলাবদলি করি। আমার বিদেশি পেন্সিলটা গেল, বিনিময়ে পেলাম তার পরিত্যক্ত রবার। শুনে সবাই হেসে বললো একটু চালাক চতুর হতে হয়। আমার আরো খারাপ লাগলো যখন দেখলাম সে আর আমার কাছে আসছে না। কেন কাছে আসছে না? চিটিং করছে এই জন্য নাকি? তো বন্ধুত্বের মাঝে চিটিং করলে কাছে আসা যাবে? যাবে না। আচ্ছা, একবার এক আবৃত্তি প্রতিযোগিতায় নাম দিলাম, তোমাদের ভাইয়ের বক্তব্য একটু আগে বলছিলাম। সংস্কৃতি অঙ্গনে অনেকেই কাছ থেকে দেখে চমকিত হলাম, কিন্তু আমার যখন কবিতা আবৃত্তির পালা এলো তখন বিচারকরা চা খাওয়ার পর্ব শুরু করলো। কারণ প্রতিযোগিতার প্রতি মন নেই, মনে হচ্ছে চা খাওয়ার দিকে। খুব খারাপ লাগলো, মনে হয় কয়েক মুহূর্তের জন্য বেদুইন, বেদুইন বুঝেন তো, মানে ঘর বাড়ি যার নাই, সেটাকে আমরা ভেগাবন্দ বলি, সে যাযাবর, বেদুইন হয়ে যাওয়ার ইচ্ছা হয়েছিল। পরে মনে হয়েছিল তারকারা তো রক্ত মাংসের মতো মানুষ, তারাও তো ভুল করতে পারে। বেচারা জন ডিলনের নাম শুনেন আপনারা? জন ডিলন নামে একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী ছিলেন, তিনি কিন্তু ভক্তদের হাতে প্রাণ দিয়েছেন। একটা স্টেজে গান গাইতে উঠছে, পছন্দের গান না গাওয়ার কারণে ছুরি মেরে তাকে হত্যা করা হয়েছে। তখন আমার মনে হলো না, সুতরাং তারকা হওয়ার স্বপ্ন বাদ, তারকা হওয়া যাবে না, সাধারণ মানুষ হিসেবে থাকা ভালো নাকি? তো যাই হোক, কোথায় ছিলাম? কিন্তু একটা প্রতিযোগিতা যেটা তোমাদের কাছে যেটাই কিছুতেই অবহেলা করা যায় না, সেটা কোনটা? পরীক্ষা। পরীক্ষাকে জীবনের সব ক্ষেত্রে পরীক্ষা আছে, পরীক্ষাকে অবহেলা করা যাচ্ছে? যাচ্ছে না। কিন্তু আমাদের কাছে অবহেলা কখন হয়? এই পরীক্ষার আসনে বলে মনে হয় যে বড্ড নড়বড়ে আমাদের পরীক্ষার আসন, পড়াশোনা কিছুই মাথায় আসতেছে না। তখন মানে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচে, এরকম অবস্থা হয় না? যে কোনো অপ্রত্যাশিত কোনো কিছুই ঘটে যেতে পারে, কারণ আমরা সবসময় মোবাইলে বুথ হয়ে থাকি, মোবাইলের রঙিন জগতে আমরা হারিয়ে থাকি, তাই না? এই মোবাইলের রঙিন জগতে হারিয়ে যায়। কিন্তু আমার বাবাকে দেখেছি, একটা কম্পিউটার ছিল আমাদের বাসায়, যখন কম্পিউটারটা উল্টাপাল্টা করতো মা থাপ্পড় দিয়ে মাঝে মাঝে কষাইয়ের থাপ্পড় মেরে কম্পিউটার ঠিক করে দিত। কিন্তু আমি কখনো কম্পিউটার থাপ্পড় মারতে পারি না, কারণ কম্পিউটারকে আমি খুব ভালোবাসি। I still believe this system, ঠিক আছে? পারস্য শাহজাদিকে বারবার উদ্ধার করতে যে কম্পিউটার গেম খেলতে যে ব্যর্থ হয়েছে, হত্যা আমি নিহত হয়েছে, তারপর মন খারাপ করিনি, কেননা কম্পিউটারকে আমি খুব ভালোবাসি। তো যাই হোক, আর কি বলবো, আমাদের ছোট পর্দার আমরা নাটক দেখি না 30 মিনিট বা 50 মিনিট, যে নাটকগুলো দেখি সে নাটকগুলো হয়তো দেখতে অনেক সত্য ঘটনাকে মিথ্যা বানিয়ে দেয়, মিথ্যা ঘটনাকে সত্য বানিয়ে দেয়। জীবনের এই ছোট্ট শর্ট ফিল্মের এই ছোট পর্দায় অসমতা বিধানটি সত্য, কিন্তু আমরা যদি সবাই নিয়ম ভাঙার খেলায় যুক্ত হই তাহলে আমাদের কী হবে? সবাইকে নিয়ম যদি অনিয়ম করে ফেলি, তাহলে উদ্ভ্রান্ত উদ্ভ্রান্ত হয়ে খেলায় যদি যোগ দিই, তাহলে আমাদের এই মাঠে যে দর্শক আছে এরা রুদ্রের সাথে পালানোর চেষ্টা করবে। তো আমি এমন যদি হতো ভালোই হতো, কিন্তু ভাগ্য হলো আমি অন্তর। আমার মধ্যে আসেনি কোনো ন্যায়দণ্ড কোনো বীর, আসেনি কোনো মহাবীর, আসেনি কোনো মেধাবী মুখর। আমি ছেড়ে দিয়ে জিতে যেতে চাই, আমি ভীরু একটা কাপুরুষ ছেলে হয়ে বাঁচতে চাই, তারপর আমি হেরে যেয়ে জিতে যেতে চাই। ধন্যবাদ সবাইকে।